চাইনি আমি কোটা নীতি নিয়ে বলতে আজি কথা, আমার ভাইয়ের রক্ত দেখে লাগে বুকে ব্যথা। চাইনি আমি কোটা নীতি নিয়ে বলতে আজি কথা, আমার ভাইয়ের রক্ত দেখে লাগে বুকে ব্যথা। হক কথা আজ বলতে গিয়ে মরছে ভাই শত, দেশটা নাকি তাদের আইন করে নিজ মতো। হক কথা আজ বলতে গিয়ে মরছে ভাই শত, দেশটা নাকি তাদের আইন করে নিজ মতো। কিভাবে তুমি ঘরের কোণে বসে থাকো ভাই, উচ্চ স্বরে বলো না আজ অধিকার আমি চাই। কিভাবে তুমি ঘরের কোণে বসে থাকো ভাই, উচ্চ স্বরে বলো না আজ অধিকার আমি চাই। অধিকার চাই, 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 অধিকার চাই। কৃষক শ্রমিক এদের ছেলে শুধুই নাকি রাজাকার, চাকরি তারাই পাবে যারা সন্তান যোদ্ধার। কৃষক শ্রমিক এদের ছেলে শুধুই নাকি রাজাকার, চাকরি তারা পাবে যারা সন্তান যোদ্ধার। ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলছি কথা তাই, উচ্চ স্বরে বলো আজি অধিকার আমি চাই। ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলছি কথা তাই, উচ্চ স্বরে বলো আজি অধিকার আমি চাই। অধিকার চেয়ে খালি হলো কত মায়ের বুক, স্বাধীন দেশে পেলাম নাকি কোটা নীতির যুগ। অধিকার চেয়ে খালি হলো কত মায়ের বুক, স্বাধীন দেশে পেলাম নাকি কোটা নীতির যুগ। অধিকার চাই, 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 অধিকার চাই। চাইনি আমি কোটা নীতি নিয়ে বলতে আজি কথা, আমার ভাইয়ের রক্ত দেখে লাগে বুকে ব্যথা। চাইনি আমি কোটা নীতি নিয়ে বলতে আজি কথা, আমার ভাইয়ের রক্ত দেখে লাগে বুকে ব্যথা। হক কথা আজ বলতে গিয়ে মরছে ভাই শত, দেশটা নাকি তাদের আইন করে নিজ মতো। হক কথা আজ বলতে গিয়ে মরছে ভাই শত, দেশটা নাকি তাদের আইন করে নিজ মতো। কিভাবে তুমি ঘরের কোণে বসে থাকো ভাই, উচ্চ স্বরে বলো না আজ অধিকার আমি চাই। কিভাবে তুমি ঘরের কোণে বসে থাকো ভাই, উচ্চ স্বরে বলো না আজ অধিকার আমি চাই। অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, Adhikar cai, অধিকার চাই, অধিকার চাই। অধিকার চাই, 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 অধিকার চাই, অধিকার চাই।